নগ্নতা ও অতি দীর্ঘ পোশাক নিষিদ্ধ করা হয়েছে কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরে। তেরো মে থেকে ফ্রান্সের সৈকত পাড়ের শহর কানে শুরু হয়েছে ঐতিহ্যবাহী এই চলচ্চিত্র উৎসব। প্রতিবার বাহারি সাজ পোশাকে সেখানে হাজির হন পৃথিবীর বিভিন্ন দেশের শিল্পী ও তারকারা। এবছর থেকে সেই সুযোগ কিছুটা সীমিত করা হয়েছে। বিশ্বের বড় বড় চলচ্চিত্র ও ফ্যাশন উৎসবগুলো নানা কারণে আলোচিত। নানা কার্যকলাপের মাধ্যমে এসব উৎসব মঞ্চ থেকে বিশ্বের কাছে নানাভাবে বার্তা পৌঁছান তারকারা। যেমন গ্র্যামি অ্যাওয়ার্ডে নগ্ন হয়ে লাল গালিচায় এসে দাঁড়িয়েছিলেন মডেল বিয়াঙ্কা সেন্সরি। এ নিয়ে বেশ সমালোচনা হয়েছে। কানের লাল গালিচায়ও জমকালো দৃষ্টিনন্দন পোশাক পরে উপস্থিত হন তারকারা। অনেকে হাজির হন স্বচ্ছ পোশাকেও। দু হাজার বাইশ সালে কানের লাল গালিচায় এক বিক্ষোভকারী নগ্ন ঊর্ধ্বাঙ্গে হাজির হওয়ায় এবছর রীতিমতো ঘোষণা দিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে কান কর্তৃপক্ষ। কান চলচ্চিত্র উৎসবের নিয়ম এবং ফরাসি আইনের সঙ্গে সঙ্গতি রেখে পোশাক সংক্রান্ত একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, এবছর কান চলচ্চিত্র উৎসব তার সনদে দীর্ঘকাল ধরে চলে আসা কার্যকর কিছু নিয়ম স্পষ্ট করে দিয়েছে। লক্ষ্য পোশাক নিয়ন্ত্রণ করা নয়, বরং অনুষ্ঠানের প্রাতিষ্ঠানিক কাঠামো এবং ফরাসি আইন অনুসারে লাল গালিচায় পূর্ণ নগ্নতা নিষিদ্ধ করা। যাদের পোশাক অন্যান্য অতিথিদের চলাচলে বাধা সৃষ্টি করতে পারে বা স্ক্রিনিং রুমে বসার ব্যবস্থা জটিল করে তুলতে পারে, তাদের প্রবেশাধিকারে বাধা দেওয়ার অধিকার তাদের রয়েছে। সনদ অনুযায়ী এই দীর্ঘ এবং অতি দীর্ঘ পোশাক অতিথিদের চলাচলে বাধা সৃষ্টি করে এবং থিয়েটারে বসার ব্যবস্থা জটিল করে তোলে। এমনকি গালা স্ক্রিনিং চলাকালে টোট ব্যাগ, ব্যাকপ্যাক এবং বড় ব্যাগও নিষিদ্ধ করা হয়েছে।